ও আম্মা অনুপহড়ে
ইতি তো কেন লেডি আর
রেডিও দে আইজু রেডিও দে সন গই অনুরতিনের পা দেলয় যে এতক্ষণ দোয়ানো যায় দোয়ানোর বারোটার ব্যাগ কি তুলি ফেলার।
ওডি দোয়ানো যে একখান এখন আর অতিনের উপর দেলাই হয়েছে, যখন দোয়ানি আর লইয়া যখন বাক করে এখন আর তো তো ফুয়া হই যোগ্য
আম্মা অনত ফুয়া উগ্র অনুরতিনের ফুয়া উগ্র অনত নাই মাথা তাহন করিব তার আগে আগে যাইরে বারা কি নতুলিব না
বাজে আইন কেন করতাম বাজে আইন নাই না বুঝি।
অত বুঝিবেন এতালাই তো অন জামাই বিয়া আর গো জানো নাকি করছো না ইয়া কি হইলাম নে ওই দরজা বলতো
তো বাজি তো কেন
কেন হইতে মানি কেন হইতে মানি তোরা প্রত্যেক মাসে কি মনত ধরা দম করে নাকি তুই যে দোয়ানোর বাড়া তুলিবে? হ্যাঁ সগই আজি 5 তারিখ
আজি আজি তারিখ হাই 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 দিনের বাজারে এখন 4:30। এতক্ষণ তো আর বদ্দা দিল যাই আর মনে হচ্ছে বারা তুলে ফেলি।
এ না তোলা বলি আজ বইতে বলাই তো 8টা পর্যন্ত সগই এই মাসের বাড়াই গিয়ে তোমার তুলি লম পড়িব আর আর পক্ষে আইন পড়িব
গত মাসও তো ইতে 5 তারিখ যাই মাত্র 12 না গেলে ফেলে গিয়ে বেজাল করে গিয়ে আর বাপ ফিয়াজু, এই আর বাপ ফিয়াজু মরিবার আগদি দুয়ে বিয়ে করি এর বেজাল তো নোয়া রাখি গিয়ে।
ভালো ইয়ে মরণ আলা মরে গিয়ে ব্যস্ত নসিব করে কি হত হইল আপনি এখন আয় তোরে কি হইতাম চাইব না এই সব তোমার ইব ওই পারে ইবে এই তোমার বাপর ফইলের বউ ঠিক আছে না তোমার বাপর লগে লগে তোর ফইলের ওতাই মাইবে মরে গিয়ে তাহলে এখন হন আছ ই তোর ঘরত আছে শুধু এইটা এক ভাই শুধু দেলয় যে আর এই ঘরত আছে তো তুই আর ওরি তাহলে তোমার আর বাগে ওই দেখি বেশ পড়িব জায়গা সম্পত্তি।
আর সৎ ভাই দেলোয়ার ও আর আর আম্মা ও হদে আইনে বলে হদে দেলোয়ারের মামুজি কি ইয়ে হদে বা জামাই না না দেল হদ তোর বাপি হদে দেলোয়ারের বাপ না না দাদা দেলোয়ারের মাও সম্পত্তি পাইব তোর মাও সম্পত্তি পাইব।
ওরে না হইদি না ওর মা যদি বাঁচি থাকতো তাহলে বা ওর মাও কিছুটা পাইতো 16 আনা 16 আনা বাগ হইতো।
এখন চাইলে না 16 আনাই বাধ্য এখন হতলে দোয়ান জিয়ান লই বেজাল এ দোয়ান বেজাল দোয়ানি বারাও নাই যে এর শর্টটা তুলে লিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ওরে তোরা বুঝাইতে না পারি তোরা হতবার হইলাম দে তুই দেলয়ের নামে একখান যাইরাম মামলা টুকে দগই মামলা টুকি দিলে ই তো এদের সিদ্ধে দিতে গোর ইতার আগে পিছে কেউ নাই ন বুঝো এই যে ব্যাকিনের এই জায়গা সম্পত্তির ব্যাকির মালিক করে যেতে তুই তুই আর কথা হন মতো নও না।
ওরে জমিনের বল যত খের তত ফের, আকাশত যত তারা পুলিশের তত তারা ন বুঝো। এখন মনে করো আজ যদি দোয়ানি হলে যদি একটা মামলা টুকাই দিই তখন দিল যে আবার বুদ্ধিজীবী ধরিব উকিল ধরিব, উকিলে তখন স্থগিত দেশ মামলা কান লাগাই দিব বাড়া দেয়া না করিব ন দেয়া না করে দিলে তখন যাই এর মধ্যস্থ লাভবান যাব দে এই দোয়ান বারা যাইলে মুন্সি মিয়া লাভবান যাবি মুন্সি মিয়া তো দোয়ান বারা আরও দেওয়া হইতো না ইতারও দেওয়া হইতো না হত 36 বছর পরে মামলা রাইব তখন যাই এর যার বাগত পরে তে পাইব না বুঝো মাম।
হ্যাঁ তাহলে বুঝছি এখন আর টানা পুলিশ দিয়ে হাম নাই তলে তলে হল্লারম করিব দে তলে তলে
হ্যাঁ এখন হইল দে মানে এই মসি টাকা পরিব তো ওসি দিয়ে রে না বুঝো।
মসি টাকা তো ওসি বাড়ি এই
মানে তোমার হলম থাকাই দেওয়া ফুরিব তো শক্তি দিয়ে রে।
তোমার কি শক্তি আছে দে? হ্যাঁ কি শক্তি আছে না? দেলয় যে গুমর গাড়ি দিলে পারিবা না, এখন তো সোজা মিকা গোর দে।
না এনি আবার ঠিক আছে, আর তো আবার কেন কিনা ফরেন না গোর হ্যাঁ তুই তো আরে কিনা ফরেন না বানাই ফেল দে তুই না।
হতা আরেক মিকে না যাইও, জিকে যেতে লাগবে ইকে যাও। আর আই জানিস দেলয় যাবে শীতে মিকে গোর, এবার তোমার গা যায় শুনো, কিন্তু তুই গাও যাইবা গাও যাইবা, কিন্তু গাতাত ন দিবে। য হতা নহয় ও হইলাম তো দূর তুমি তাই তাই শাসাই হাসো না যাইও।
আচ্ছা বারা আগে দিলে ফেলাই কেন যাই মতো বারাম তুলি ফেলে।
জ জ জ আই জানি তুই কোনোরকমে কিছু নপারিবে, হল যা লাউন আর তুমি লাম করিব, সিয়ন বুদ্ধি যেকিন দিও এগিন আর তুমি ধ্বংস করিব।
রুজি রুজি হড়া গেলে কই
কেন রেঙ্গো সিলেটে মিলে লাগি
সিলেটে কিলে কোনো বুঝো?
কি হবান তো কিলে সিলেটে
আজ মাসের 5 তারিখ,
মাসের 5 তারিখ আর তারিখ দিয়ে আহিল কেন?
মাসের 5 তারিখ আজ তো বাড়া লাগে দিল নে।
ও আজ তো 5 তারিখ, আজ তো দোকানের বাড়ালে জন ফুরিব।
তুই তোমার তো মনে নয় কি, আর তো মনে আছে তুমি মনে ঘর দিবে না রে
আসলে ঘরের হাজর সাফে বেগিম বলে কি কই দে তোমার তো সা দিয়ে দে সা ইয়া কাফি না দোনো নিজে। আজ কি হইতে ফোন তুই এখন যাইবা সুজা একটু যা ডানে বাবা যদি এই কি হইতে ফোন তোর দায়িত্ব দিক দে, তোর বাইরে একটু সুজা হরলে যাবি দোয়ানত ডাইনে পাই হনুমিকে যেন নতি আই যদি তুই এতে শুনিলে তোর আজি এত তোর সরি বন্ধ কি হইতে দোয়ানত যাই মতো
দোয়ানো ফেরি আর কি ইমখিলে আর আগে যদি লড়িয়ে যায় তাহলে তো বারা খাম করে দিব।
কিয়া তুই ডর না লড়াই ডর
ডগ তো আই যারা গো জেল উঠতে 5 তারিখ আই
বল কি তোমার তো বেশি হইব না লড়াই তো বেশি হইব, তুই যেতে দুদিন আগে সব অবশ্য খানা 2 কেজি দুই কেন বেশি খাইও তো বল বেশি লড়াই কেন দিয়া লাগব।
আর তো বলবাইছি লাড়ি আগতে যাই না দোয়ান দেখে দিবেন না কিছু করে।
আর কি হয় দে ফোন লড়াই যদি আগে তো যা দয় দরকার বললে লড়াই কুস্তি ধরিবা বলি ধরিবা লড়াই গেলে দোয়ানোর বার খুলে দিবা দে দোয়ান ইতারা হবে দোয়ান ইতারা হবে টিয়ারা দে তুই হইনা পারিবা।
আয় আবার বাইয়ে বাইয়ে হজ্জা দিতাম এবার বাই নয়
কিয়র ভাই এই কিয়র ভাই আতা তো ভাই আতা তো ভাই মানে আতা দূরত আইব দে কিলে তোর হাসাইব। আরে তোমার হলে তো দুইজন লড়াই হলে তো একজন, তোমার দুজনে কি তার একজন না পারিব দে। আরে তার হাম কি এ হামাইলে তার হাম কি ডিম্বরটি খালি আড়ি আড়ি পাঞ্চাবন ইটা তো মুন্সি মিয়া জানো তুই তো 500 500 দিয়া হাইবা লাগবে তো ইটার আই আর টিয়া হটিয়া পাই। এই তোরা দনুয়া মোট হতা দিয়া লড়াই আল্লাহ যুদ্ধ চলিব দে কারবালা ময়দানে দরকার বলে সই হয়ে করে দিবি দে, কিন্তু টিয়া লগর টান পরিবা হয়ে দিলাম।
আচ্ছা চেষ্টা করি চাই না আজ যদি আগতে যাইতে পারি তাহলে আমি লই আজ যাইব।
আবার হতা আগতে যেতে ও খোদা আর মারি ফেলা তুই এই বেড়া কেন আর বলদ মিকে বেড়াকে কেন দিলি আল্লাহ তোমারে বোঝাই কেন পারি তুই বড় ইতে ছোট তোমার বল বেশি ক্ষমতা বেশি জোর বেশি ইতে ছোট ইতার ব্যাগ কিছু বোধ ছোট ছোট তোমার লইতে আড়াই আড়াই তারিব টিয়া ছাড়া যদি ঘর তাইও দয় আজ কিন্তু মহা মুশকিল হইব যাও।
এই চল
এ হামাইলা তোর বাইরে হনমিকে টিয়া নগরাবি টিয়া ছাড়া যদি আজ ঘর তাইও দয় আজ যে ঘর দরজা বন্ধ বাত বন্ধ। ও বাজি আর রাস্তা জলসা যারগুই।
ও বাবা আজি হল আজি চাইও বেকে থেকে অন্যদিন বেকে থোয়াইও আজি বেকে থেকে দিতে নয়, কারণ আজি আতুন বারা ডেট আজি বারা দিয়া ফুরিব টিয়া পয়সা অল্প সর আছে তো তুই এত লাই আজি বেকে দেখে ওই তো নয় খাইলে নগদ থ বা আজি হল তুই ওরা ওরা এ টেবিল নিয়ে খা ফুজি দে তো আসাম দিয়া।
আর বদ্দা দেলোয়ার তো নয় ভাল্লা দেলোয়ার তো দেখা নজর। আজ মাসের 5 তারিখ, আল্লাহ দিলে এখন আই লই ফেলে বিল। এই বুঝিম তাই দোয়ান বাড়ান লই আইও, দোয়ান বাড়ান লই তাড়াতাড়ি আইও।
হ্যাঁ আবার হ্যাঁ আরে আবাজি হল
আর বাপ রুম মারি হাত মারি রে টিয়া কিছু জমাই দোয়ান একখান ঘুরি গেল বলি আজ আর দুয়া টিয়া পাই। হ্যাঁ অমো এ আজ মাসের 5 তারিখ, তাই গত মাসের বাড়া অন্ত
তো গিয়া হয়তো বাবা আজি ওই এ মাসের তোর বাইটা লড়া দিতে বালানো হতো না।
কি আর দেলোয়ার দিতে কা ভালো হইতো তোমার তো কি দেলোয়ার জেলায় তলাপুরি একবার এঙ্গের হল হয়ে যার গাই
ওই তোর ভাই না তোলা সালেন তোরে বাবা এই তো তুলে যাবি না সালেন
ইতল দাঁড়া তা তো ভাই হই দে হতা হবার হওয়া পরে
হ্যাঁ বা আতো তো ভাই কি তুই হত তুই গত মাসে 1000 টাকা বেল রইস, তুই এই মাসে তো 1000 টাকা তো আবার যে তো মত কিছু নয় সব আজ এই মাসে তো বাজি তুই আসলে সারি যাইছে ব্যাখ্যা হয় আরে বেসাস করি বাজি বুঝলি না।
হ্যাঁ হ্যাঁ তাহলে আর 1000 টাকা হদ দিন পরে করে দি ফেলে।
ও দিন তো আইন হদ দে
আর বাপে রুমারি আত্মারি টিয়া জমাইয়ে রে দোয়ানিয়ান গজিল বলি এ এখন মনে করেন আরা মানে এই জুয়া ফসে পাই নাই, বুঝছো না?
1 2 3 ও
অবাজি আর বাপে রুমারি আত্মারি দোয়ান না
অবাজি আচ্ছা তাই হতা ধর নাই ধর
কিরে বদ্দা।
2 3 4
আর হাজার পরে
ও হাজার হাত তুমি আই মাসে তো না ব্যাখ্যা দেখে গিয়ে তো অবাজি তো আর কাছে 1000 টাকা হর মাস দিও।
ওর তো মাঝে এক কথা কিছু নাই।
ওই আয় বাজি আহল করে করে আহল করে করে হতো মাসের টাকা বাজি দিফেলা দিন
ইয়ান হয়ে দিন গত মাসে তো দিলে তো থারে, এই মাসে তো দিবে দিলে কিন্তু থারে।
হ্যাঁ আগামী মাসও তো দিব তো আরে হার
কে আয় আর বাপু ফুয়া নয়,
তো আয় কি আর বাপের ইয়া নয়, আর ফুয়া নয়, আর বাপের কি আয় পাই নিয়ে। হ্যাঁ হতা হইলে হদিন ইয়ান আর বদিন না জায়গা, আর মা এখনো জীবিত আছে, সুতরাং এই জায়গার বাড়া ভাই দা আই
তুই ভাবি দিও, তুই ভাবি দি এক মাস আয় এক মাস, তো তুই 2 মাস কেন ফেলাবি?
ইবা হন কিতাব লেখা আছে দে হন আইনে গেছে দে। হ্যাঁ দোয়ান ভাড়া আবার তুই এক মাস আয় এক মাস, তুই এক মাস আয় এক মাসই বেশি। হ্যাঁ জায়গা
মাঝে মাঝে ফেলে তুই একবার 2-3 মাস লইছিস গই, আয় আস্তে আস্তে কারণ দেরি হলে মাত্র তুই লইছিস গই, আজকে তো তুলে ফেলাতি।
না তুই কিনলে লবি, তুই কিনলে লবি এসা তোর লয় আর বাপর লয় সম্পর্ক এদিন শেষ হয়ে গিয়ে যেদিন আর বাপ মরে গিয়ে। আর তাছাড়া তোর লয় যদি আর বাপর লয় সম্পর্ক থাকতে হয় তাহলে তোর মারে বাদ দিয়া তোর বাপে বা আর বাপে আর মারে আবার বিয়ে করতো না। আর মারে বিয়ে করে আর বাপে মরিবার এক পন্তর সংসার করছে আর মার লয়, তোর মার লয় না ঘরে। হ্যাঁ
এই কি হত তুই? হ্যাঁ কোন চালছ না ফাটা গাড়ি ফেলে হইতেন না।
আমার তুই তো আরো রোহিঙ্গা ফেস করার তো
তুই লই গেল কি? আয় বারবার না রে, আয় ভাই এক মাস তুই এক মাস লাগবে, তুই 2 মাস কিলে যাবি একসাথে?
আমার তুই তো আরো বিবি খিলে দেখা তুই এক মাস আই এক মাসই ব্যাপার কি এটা তো বল ধরে বলার কেতা পুরি আয় আনা আর তুমি বল না তাহলে কি আর তো সাহস আছে তো, আর তো সাহস করে গিয়ে না। হ্যাঁ এই বদ্দা তোর কিন্তু আল্লাহ এখন কিন্তু আতা আতি আল্লাহ বাবা আজ শুরু হইব, তুই টিয়া দি ফেলা আইলে যে
টিয়া টিয়া হত না। এই এই
এই বদ্দা তুই তোরা দুইজন আছস, তোরা আল্লাহ এখন আয় পাইতাম না, হ্যাঁ না তো সাহস আছে তো বল নাই। আয় তোরা একটা হতা হই, তুই আজি আর জেন করি তো তুলে ধর বাড়া তো লেফলর, তবে আইল্যান্ডে পেঁয়াজুর ফুয়া লড়াইয়া খলে খলে কেন করে হলগুড়া পরে এগিন কিন্তু আয় জানি, বুঝছিস না বদ্দা? তোরও কিন্তু আয় চাইলিম, তোরও আয় চাইলে মুন্সি মশর আয় চাইলিম কিন্তু।
যা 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 যা। অমো তাল্লো বের গেতে গলা মানে কি দুয়ো সালো।
হ্যাঁ
এ ভাই
বাবাজি বাবাজি তোরা দিন ধরার দিন বানানো।
এই জন্য কাইলু মনে কেন ডর ডর লাগে ইতে দেল হয়েছে যে যত লম্বা গোর কোনো গাদ্দা দিয়ে হ্যাঁ হ্যাঁ কেলে গোসা একটু
হ্যাপি হ্যাপি আর গোসা কান উড়ের, আর গোসা কান উড়ের হয়তো তুই আর গোসা তুলে দাও না।
তোমার গোসা না ওর আর গোসা উঠে বই থেকে তুই আগে টিয়া দোয়া দোয়ানা টিয়া দিতে।
না না কি ঠিয়া দে এসো এসো, এই যে আর আর দোয়ান বাড়ালে ইয়ে মুন্সি মিয়া, মুন্সি মিয়া আর হয়তো গত মাসের মধ্যে ওটা লড়াইয়া তুলে গিয়ে সে মাসের মধ্যে হয়তো তোর হাতে তো বাইতে লওয়া চলে না।
হ্যাঁ হুম
আয় কিয়া বাজি, হ্যাঁ আয় কিলে কি হারণে আয় দেলোয়ার আয় দোয়ান বাড়া দিয়ম আর বদ দিন না জায়গা আর জায়গা বাড়া আই লই। হ্যাঁ তারপরে মুন্সি মো আর বাড়া দেন টাইমের মধ্যে দেলোয়ার যায় নে অজরা ফুলে লোক যখন ফাঁক করে টিয়ন ধরে ফেলি।
কি তোর এত সস এই আজ জামাই সাম্মতুন আজ জামাই আততুন টিয়া হারে লাগিয়ে দে তোমার আয় নহইলাম তলে তলে হল লারণ করিব।
হ্যাঁ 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 না ভাগ্যবালা ভাগ্যবালা আইয়ান দিয়া সময় মধ্যে এত গোসানো উড়ে, যদি গোসা এসে তুলি যাই তুই দয় তাহলে ইয়ান দেখা কোনো কোনো এনে দিত।
হুম হুম
হ্যাঁ তুই তো জানো আর তো শক্তি নতা ইত্যাদি কিন্তু আর তো সাহস আছে।
কুনাকুনি ঠিক করো, এখন কুনাকুনি হইলে এক কিছু শান্তি হইব।
এই কি কোনো কোনো আই তো বাজে আই দিল যে গুলি করে মারি মারি নিয়ে না।
আরে তুই দেওয়ার কিলে ফোন করবে, তুই যদি দেওয়ার ফোন করো তার প্রতিবেশী এনে জানি যাবে তুই তোর ফোন করবি, তোমার অন্য কেউ ফোন করলে তোমারও ধরে লে যাবে।
ও কারণ এই দুনিয়ার মধ্যে আর শত্রু হইলে দেলোয়ার দেলোয়ার শত্রু আই, আর দুই ভাই ছাড়া আর আর কোনো শত্রু নেই।
তার চেয়ে বড় হুম হুম কোনো জানো কিন্তু এন একখান সাল চাইলুম দে আপনও মরিব লাড়িও ন ভাঙিব।
আফো মরিব লাড়িও ভাঙিব, লাড়িও ন ভাঙিব, আফো মরিব বা হনসাইল।
আর হতাও না
হ্যাঁ
সন্তানের গুলিতে মা খুন।
সন্তানের গুলিতে মা খুন মানে ছেলের গুলিতে মা খুন।
ও ও ও
ফাঁসি দেবই দেলোয়ার ফাঁসি দেবই, তাহলে সম্পত্তি বেগ কিনে আর আর যাবই।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা হাজার হইব তোমার মা ঘুম যাইবার আগে তুমি এন আউয়ালা হারে মাপ চাইলে বা ঠ্যাং তুমি ধরাই দিই
হা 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 হ্যাঁ হ্যাঁ, না না মাপ চাই ফেলে আর মাথা আর হয়নি।
নয়।
হুম
তোমার একটা হামল যার বলে হইবে ওই নমাজ চার পাঁচ দিন তাই তুমি আর মাপ গই দ আয়াত মত আল্লাহ না তো তুই বাসো না আয় বাসি এমনি হই রে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আজ একবারে মজার মজার হানা টানা লান্দি একবারে হাবাই টাবাই ওরি রে সুন্দর করে আল্লাহর হেফাজত করে দিবা।
ঘুমাই ঘুম ফাটা দিবা আর জানালা দিয়ে ঠুস করে গুলি করে দিবা, ঠিক আছে?
ও
তারপরে হামি উঠছে আমি বড় তাহলে বলছে দাবি হবে আমার মা ঘুমছে না।
ও
এই সুযোগে আর মারে আই গুলি করি দেলোয়ার ফাঁসে দিও। আম্মা তুই আর মাফ করে দিস আম্মা, তুই আর মাফ করে দিস. আর তো দোয়ানি আর লাইব, দোয়ান লাইব আম্মা, তুই এনে দুদিন পরে মরি যাবি গিয়ে আম্মা, আর মাফ করে দিস.
অবুক আর ফুতে ইল্লে করে গুলি করছি তো। আরে ও মারে মা, 10 মাস 10 দিন ফেটে কি রে, আর ফুতে এন করে আর গুলি করছি রে। এই সম্পত্তি লে বলি আরে, এই বাড়ি গাড়ি সম্পত্তি একখান দোয়ান আল্লাহ বলি আরে, তার দুই ভাই আরে আর নিজের ফুয়া ফেডের ফুয়া 10 মাস 10 দিন ফেডার লাকি রে। আরে কেন করে গুলি করছে দে, কেন পাইছে আখিরাতে তো তারা মাফ করতো না, নিজে তো মাফ করতাম না, মাফ করতাম না, আখিরাতে তো মাফ করতাম নি তারা। আর কেন সম্পত্তি গুলি করলো?
মা মা কি আই আর মারে গুলি করে দিয়ে দে হবুক, এই আই তো আর মারে গুলি করে দি। হ্যাঁ
যাইবা বলে হইলে ন যাও।
না আই দেখি দে, আয় স্বপ্ন দেখি দে, আয় জানালা দে আমারে গুলি করে দি, আরে নিজের হাতে। হ্যাঁ হ্যাঁ হবুক হবুক আমার আয় গুলি করে দি, আমার আয় গুলি করে দি। হ্যাঁ হ্যাঁ হবুক কি করলাম আই আর মারে আয় গুলি করে দিলাম।
ও লাডু, ও লাডু, কি দে রে অভূত?
হ্যাঁ আম্মা আম্মা তুই বাঁচি আছো?
অভূত তাই তো বাসি আছে। অভূত কি দে?
আমা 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 আমার ঘটনা দে, আজি মাসের 5 তারিখ গিয়ে দিল না, আজ যখন এই কি চুপ চুপ, হ্যাঁ আজ যখন আজ
অভূত কি স্বপ্ন দেখতে জগৎ? কি দেখতে জগৎ? হ্যাঁ কি দে? হ্যাঁ হ্যাঁ, অনেক তো সব মারি থাক।
হ্যাঁ
ওই যে দোয়ান জিয়ান লই আর আতা তো ভাই দেলোয়ার জাল্লা আনলো গন্ডগোল, এ দোয়ানে আর বাড়া তুলতো কি দেলোয়ার জায়গায় আর তো বাড়া হারিলে ফেলে গিয়ে ইতে হক দৌড়া লাড়িয়ে গত মাসের বাড়া তুলি গেছ, এ মাসের বাড়া আই লই হইতে লবিয়ে গই।
হ্যাঁ হ্যাঁ।
তখন আর মাথা গরম গিয়ে হই আয় ঘর আসি আর তোমার বউ আরো হতে হতে দেলোয়ার যারা ফাঁসাইতে গেলে হতে তারা হন একখান ইয়া দিয়ে হলত ফেলা পারিব কি হল হতে রাইতে রাধারে হতে তোমার মারে তুমি ছেলের হাত হতে ছেলের গুলিতে মা খুন, ছেলের গুলিতে মা খুন করো, হয়তো রাইতে রাধারে তোমার মারে তুমি নিজের হাতে গুলি করে দিও, তখন হয়তো মানুষে মনে করিব দে দেলোয়ার তোমার মারে গুলি করে দিয়ে আম্মা আয় তোমারে গুলি করে দিয়ে আমি চিন্তা করতে করতে ঘুম গেলাম, ঘুম আমি দাঁতে কায় কোয়া দেখি দে আয় জানালা দিয়ে আয় তোমারে গুলি করে দিয়ে তুই আমার ঠুস করে মরে গিয়ে গই আম্মা।
ও মা অভূত অভূত, এই সম্পদের দরকার নাই রে ফুত, এই সম্পদের দরকার নাই।
হ্যাঁ
তুই আর চাইও ফুত, আর চাইও ফুত, আর ফুত বাঁচি তাইলে আয় বাঁচি তাইলে আর ফুত সম্পদ কোনো অভাব নাই। অভূত আর অতি ফুতিবে বহুত বালা, তুই নিজের ভূত হয়ে কেন আর মারি ফেলতে চাইস? তোর 10 মাস 10 দিন এই পেটের মধ্যে রাখি বুকুর দুধ খাবাই, তুই কেন আর মারি ফেলতে চাইলি অভূত?
না মা, না মা, না আয় তোমার মাইতো না চাই আম্মা, আরে কুতারি দিয়ে দে কাল লাগিনি।
হ্যাঁ
হ্যাঁ সম্ভব সামান্য একখান দোয়ান লাই আর হয়তো তোর মারে তো গুলি করি আমা তুই এটা জাহেরি কোথা আয় ওয়াজ মাহফিলে থুনি দে মা বাপ হইলে জাহেরি কোথা এই মা বাবার আয় মারি ফেলে তো সেই
হ্যাঁ অভূত আর একটা হত নিবি না ভূত।
কি আম্মা?
ও দেলজ্জা আছে আর অতি ভূত, এ দেলজ্জা তুই দুজনে মিলি সেই দোকানের ভাড়া তুই এক মাস লবি, ইতে এক মাস লইব, দুজনে মিলে মিলছি করে থাকিস।
হ্যাঁ ঠিক কইব ঠিক
অভূত এই সম্পদের কোনো দরকার নাই তোরে, আয় আখিরা তো দোয়া করছেন, দোয়া তো ব্যাগ কিনার ভাবি অভূত।
এসো আয় তোমার একটা হতা হই, দুনিয়া সুখী আর সুখ ন, আখেরাতের সুখ দিব অনন্ত সুখ।
মা মা হ্যাঁ
আজিয়া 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 ধন সম্পত্তির লোভে আরা দুনিয়ার মধ্যে কোন হারাফি একজন একজনের মারি ফেলায়, একজনের ফাঁসে ফেলা বলে একজনে পথের মধ্যে মানে কারা বিছে দিয়ে একজনের একজনের বিপদ ফেলায়, শুধুমাত্র সম্পত্তির লোভে টিয়ার লোভে। এই সুখ সুখ নয়, আর আখেরাতের সুখের কথা চিন্তা করা পড়িব। মা হইল যে জাহেরি কথা, এই মারে মারিয়ে রে আর তো এই সম্পদের দরকার নাই, আর বড় সম্পদ হইল আর মা। এইসব তোবা তিল্লা করো, আর মার কাছে ক্ষমা চাই ফেলো। হ্যাঁ
অমা আর ভুল হইয়া আর মাফ করে দাও, আয়ার জীবনে এলে কোনো চিন্তা ভাবনা নকরছ।
আচ্ছা অভূত জি হ্যাঁ হ্যাঁ
এইসব আম্মা তোমার কথা মতো হালিয়া যাই রাই দেলোয়ার হাতে ট্যাং চাই যদি মাপ চাই ফেলে ইতে ই বললে আর বড় ভাই ইতে রায় ক্ষমা চাই হইম দা ভাই, আজি তুলতি এই মাসত তুলতি তুলে গিয়ে সাহিত্য মাসত আইলিম তারপর মাসত তুলবি, এইভাবে আরা মিলেমিশে চললাম, আরা ব্যাগ মিলেমিশে চললাম, কারণ মিলেমিশে চলনের মধ্যে এল সুখ।
হ্যাঁ এবার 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 বড় ভাই মা বাবার সমান। ও ও ও ও ও।